নমস্কার, আমি Maharaj Ashok Sastri. আপনাদের 25/8/2024 থেকে 31/8/2024 অর্থাৎ আগস্ট মাসের শেষ সপ্তাহের রাশিফল সংক্ষিপ্ত আকারে বলছি। প্রথমে বলি মেষ রাশির, দ্বাদশ রাশির মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় এই সপ্তাহে কিন্তু বিশেষ ক্ষতির সম্ভাবনা আছে। কর্মে এবং ব্যবসায় ক্ষতির সম্ভাবনা, স্বজন বিরোধ এবং তবে কর্মের যে জায়গাটায় আগের মতনই থাকবে। আর বিশেষ করে নতুন কোনো ব্যবসায়িক যোগ হতে পারে। এই সপ্তাহে আপনারা খুব সাবধান থাকবেন, কারণ বাড়িতে কোনো চুরি হতে পারে। এই সপ্তাহে খুব সাবধান থাকবেন, কারণ বাড়িতে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, কোনো চুরি হতে পারে। আর ভ্রমণের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। এই সপ্তাহে যদি কোথাও ভ্রমণে যেতে চান আপনারা ভ্রমণটাকে ক্যান্সেল করুন। সম্পত্তি কেনার জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কিন্তু শুভ। জায়গা জমি বা সম্পত্তি কেনার জন্য এই সপ্তাহে শুভ। গুরুজনদের শরীর সম্পর্কে খেয়াল রাখুন, কারণ তাদের শরীরের দিকটা কিন্তু খারাপ হতে পারে। অর্থ ভাগ্য ওঠানামা করবে। আর মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে বাড়ি এবং কর্মস্থান আপনারা সাবধানে রাখবেন। আপনাদের শুভ সংখ্যা 77 এবং আপনাদের উত্তর পূর্ব কোণ হচ্ছে অত্যন্ত শুভ, আর লাল রং আপনাদের শুভ। এই সপ্তাহে আপনারা অনন্ত মূলের মূল ধারণ করতে পারেন। বৃষ রাশি জাতক জাতিকাদের দেখা যায় ভ্রমণে কিন্তু পরিকল্পনা হতে পারে, ভ্রমণে যাওয়ার জন্য বা ভ্রমণ লাভ হতে পারে। আর খরচ বৃদ্ধি, কর্মক্ষেত্রে কিন্তু শত্রু বৃদ্ধি, ব্যবসায় শুভ, তবে সম্পত্তি নিয়ে আইনি সমস্যা হতে পারে, শত্রুতা, কর্মস্থানে পরিবর্তন, বন্ধুদের সাহায্য লাভ এবং সন্তান চিন্তা, আর্থিক সমস্যায় পড়তে পারেন। অর্থ খরচ আপনারা সীমিতভাবে রাখুন। আর তৃতীয় কোনো ব্যক্তির জন্য কিন্তু দাম্পত্য কলহ হতে পারে, পারিবারিক কিন্তু সমস্যা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আপনাদের সমঝোতা বজায় রাখুন। আপনাদের 35 হচ্ছে আপনাদের শুভ সংখ্যা, আর আপনাদের উত্তর পূর্ব দিক হচ্ছে আপনাদের শুভ। আপনারা যদি মনে করেন যে গ্রহের সমস্যা বা সমস্যা হচ্ছে, আপনারা ধারণ করতে পারেন রামবাসকের মূল। আপনারা ধারণ করতে পারেন রামবাসকের মূল। রামবাসকের মূলে আপনাদের অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। আর এবার আসি মিথুন রাশির জাতক জাতিকা। মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যায় শরীর ভাব শুভ নয়, হাতে পায়ে বা ব্যথা, হাতে পায়ে বা মাথা যন্ত্রণা হতে পারে, গা হাত পা বাতজ বেদনা বৃদ্ধি পেতে পারে, প্রেমে কিন্তু সম্পর্কের অবনতি বা জটিলতা দেখা যায়, ব্যবসায় চিন্তা বৃদ্ধি, স্ত্রী কিন্তু আপনাদের ভুল বুঝতে পারে, ঝামেলা করতে পারে তৃতীয় কোনো ব্যক্তির জন্য। আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিন্তু শুভ নয়, সেবামূলক কর্মে বিশেষ উন্নতি। আপনাদের কিন্তু আয় থেকে ব্যয় প্রচণ্ড বৃদ্ধি হবে এই সপ্তাহে। আপনাদের গুরুজনদের কৃপায় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি লাভ পাবেন। আর আপনাদের বাক্য সংযোগ বজায় রাখুন এবং আপনাদের চিকিৎসার যে ওষুধপত্র আপনারা খান ঠিক মতন খান, থাইরয়েড সুগার প্রেশার কিন্তু বেড়ে যেতে পারে। আপনাদের শুভ সংখ্যা 55 এবং আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব। আপনাদের সবুজ রং আপনাদের শুভ। এবং এই সপ্তাহে আপনারা হাতে সাত প্যাচের সবুজ রঙের কোনো সুতো আপনারা বেঁধে রাখতে পারেন। বৃহৎ মূল আপনারা ধারণ করতে পারেন, তাহলে শুভ ফল আপনারা পেতে পারেন। এবার আসি কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাবে না, ঠান্ডা, সর্দি, কাশি, ইন্টারনাল অ্যালার্জির ধাত কিন্তু বাড়তে পারে। আপনারা ডাস্ট অ্যালার্জি থেকে সাবধান থাকবেন। আর <clears throat> মনটা খুব চঞ্চল হতে পারে, বিভিন্ন মানুষের কাছ থেকে আপনারা ব্যথা বেদনা পেতে পারেন, বন্ধুদের কাছ থেকে আপনারা আঘাত পেতে পারেন এবং আপনাদের কিন্তু কাউকে উপকার করতে গিয়ে আপনাদের কিন্তু ক্ষতি হবে, আপনাদের কিন্তু গুণগাড়ি দিতে হতে পারে, গুণগাড়ি অর্থাৎ আপনাদের কিন্তু জরিমানা দিতে হতে পারে। আর <clears throat> এই সপ্তাহে কিন্তু কর্কট রাশিদের কিন্তু আত্মীয় বিরোধ দেখা যায়, আর সম্পত্তি নিয়ে বিতর্ক, কোনো প্রতিবেশীর সঙ্গে কিন্তু সম্পত্তি নিয়ে বিতর্ক মিটিয়ে ফেলুন, নাহলে কিন্তু কোনো ধরনের বিরাট আকারে আইনি সমস্যা দিকেও আপনাদের চলে যেতে পারে। এইবার আপনাদের বলবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু বাড়িতে কিন্তু কারেন্ট, বিদ্যুৎ, জল, আগুন থেকে সাবধান থাকবেন, তাহলে পরে কিন্তু কোনো সমস্যা হতে পারে। যদি কোনো বাড়িতে কোনো ধরনের কারেন্ট বা বিদ্যুতের কোনো সমস্যা থেকে থাকে, অতি সত্বর আপনারা কোনো ভালো টেকনিশিয়ান দিয়ে সেটাকে ঠিক করে নিন। আপনাদের তবে একটা শুভ খবর, সেটা হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে কষ্টের ভিতর দিয়ে যদি কাজ করতে পারেন, কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু বিশেষ আয় বা অর্থ লাভ হতে পারে। বিভিন্ন ভীষণ কষ্টের ভিতর দিয়ে আপনাদের আয় ভালোই হবে, আবার খরচও কিন্তু খারাপ নয়, খরচও ভালোই হবে। আপনাদের বলবো এই সপ্তাহে আপনাদের সংখ্যা শুভ সংখ্যা 67 এবং আপনাদের শুভ দিক পশ্চিম দিক। আপনারা সাদা রঙের শ্বেত প্রবাল অথবা আপনারা খিরিকামূল আপনারা ধারণ করতে পারেন। এবার আসি আপনাদের সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে বিশেষভাবে নজর দিতে হবে, কারণ এই সপ্তাহে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কোনো শুভ খবর আসতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ চলছে, কিন্তু শরীর ভাব কিন্তু আপনাদের আগের থেকে অনেক ভালো থাকবে। এক কথায় শরীর ভাব শুভ, আর আর্থিক কিন্তু শুভ অর্থপ্রাপ্তি লাভ আছে। আর আপনারা যেখানে যা পাওনা পাবেন আপনাদের সেখানে আপনাদের একটু মানে চটজলদি আপনাদের সেখানে যেতে হবে বা তাগাদা দিতে হবে। আর আপনাদের কোনো ভ্রমণ শুভ হতে পারে, কর্মসূত্রে কোনো ভ্রমণ লাভ হতে পারে। তবে কোনো ধরনের পুরনো আইনি সমস্যা থাকলে সেটা কিন্তু খরচ বৃদ্ধি পাবে। আপনাদের উকিল বা আপনাদের আইনি সমস্যা আপনাকে কিন্তু বিপাকে ফেলতে পারে। খাবার দাবার সঠিক রাখুন, হজম, লিভার বা আপনার গ্যাসের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহের শেষের দিকটা কিন্তু শরীর খারাপ হওয়ার প্রবল যোগ আছে, আপনারা সাবধান থাকবেন। অর্থ সম্পদ যোগ মোটামুটি শুভ, শরীর স্বাস্থ্য শুভ নয়, পিতামাতার দিকে খেয়াল রাখুন শরীর, কারণ আপনাদের সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু সাবধানে চলাফেরা করবেন এই সপ্তাহে। এবার আপনাদের শুভ রং হচ্ছে আপনাদের বিশেষ করে দেখা যায় লাল রং, এবং আপনাদের বেলের শিকড় অথবা বিল্লমূল আপনারা ধারণ করতে পারেন, অথবা লাল রঙের সাত রঙের সুতো আপনারা হাতে ধারণ করতে পারেন। এবার আসি আপনাদের সিংহ রাশির পরে আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা যায় এই সপ্তাহে কিন্তু প্রথমে অর্থপ্রাপ্তির যোগ আছে। আপনারা প্রথম দিকে অর্থপ্রাপ্তির যোগ আছে এবং আপনাদের শত্রুটা কিন্তু পরাজিত হবে। আপনারা কিন্তু পথ দুর্ঘটনা পড়তে পারেন, সাবধান থাকবেন। আর গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার আঘাত প্রাপ্তির যোগ রয়েছে, পথ দুর্ঘটনার যোগ রয়েছে। আর আপনাদের বিদ্যার্থী যারা শিক্ষার্থী বন্ধুরা আছো তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু অত্যন্ত শুভ। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দাও এবং তোমাদের এই সপ্তাহে কিন্তু কোনো ধরনের বিদ্যা স্থানে বা কর্মস্থানে কিন্তু শুভ যোগাযোগ বা শুভ সংবাদ আসতে পারে। পরিবারে কিন্তু খরচ বৃদ্ধি হবে চিকিৎসার জন্য, রোগ শোক জরাব্যাধির জন্য পরিবারের গুরুজন বা যারা আছো তাদের জন্য কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জায়গাটা কিন্তু শুভ নয়, পরিবারের বিভিন্ন কারণে বিভিন্ন লোকের পরামর্শে স্ত্রীর সঙ্গে কিন্তু দাম্পত্য কলহ হতে পারে। সদ্ভাব বজায় রাখুন, স্ত্রীকে বোঝার চেষ্টা করুন এবং আপনারা স্বামীকে কিন্তু সহযোগিতা করুন। যারা আপনার মহিলারা আছেন তারা স্বামীকে সহযোগিতা করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের দাম্পত্য কলহ হবে। কিছু সময়ের জন্য কিন্তু আপনাদের খুব ভালো সময় নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের পরিবারে কিন্তু বিভিন্ন লোক সমাগম হতে পারে, যার কারণে আপনাদের খরচ বৃদ্ধি হতে পারে প্রথম সপ্তাহের প্রথম দিকটা, এবং আপনার যেহেতু কিন্তু কোনো ধরনের আয়ের সম্ভাবনা আছে। পেট লিভার বা নার্ভের সমস্যা থেকে কিন্তু সাবধান। আর ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ হতে পারে, অর্থপ্রাপ্তির যোগ হতে পারে, অথবা আপনাদের কোনো নতুন কোনো ব্যবসা আপনাদের পুরনো ব্যবসার সঙ্গে যুক্ত করতে পারেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 37, আপনাদের শুভ দিক পূর্ব, আপনাদের শুভ রং সবুজ, আপনাদের শুভ গ্রহমূল হচ্ছে আপনাদের বৃহৎ ধারকের মূল। এবার আসি আপনাদের তুলা রাশির জাতক জাতিকা। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের বিরাট বিপদ থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন। হঠাৎ সামান্য কোনো কারণে আপনাদের কিন্তু আপনাদের ভুলের কারণে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের বিরাট বড় বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার কথা হওয়ার থেকে কিন্তু আপনারা সাবধান আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আপনাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু শত্রুরা কিন্তু ষড়যন্ত্র করতে পারে, শত্রুরা কিন্তু ষড়যন্ত্র করতে পারে, খুব সাবধান থাকবেন। কর্মে ব্যবসায় কিন্তু অর্থ লাভ, আপনারা মনোযোগ দিন। কর্মে ব্যবসায় এই সপ্তাহে কিন্তু অর্থ লাভ হবে। আর কর্মক্ষেত্রে, কর্মসূত্রে বা বিদ্যাসূত্রে মানে আপনাদের দূর ভ্রমণ হতে পারে। স্ত্রী বা স্বামী আপনাদের কিন্তু অসহযোগিতা করতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনাদের ভুল বুঝতে পারে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। তো একটা শুভ খবর, আপনারা বহু পুরনো কোনো পাওনা কিন্তু আপনারা এই সপ্তাহে পেয়ে যেতে পারেন বা পাবেন। আপনাদের কিন্তু ব্যবসায় উন্নতি হবে, আপনাদের ব্যবসায় মনোযোগ দিন। পরিবারের জায়গাটা কিন্তু ভালো নয়, পরিবারের জায়গাটা সমঝোতা করুন। কেউ ভালো অফার করতে পারে আপনাকে, ভালো কিছু টাকার জন্য ডিল করতে পারে। আপনাদের ব্যবসায়ী কোনো সাফল্যের জন্য আপনাদের কোনো নতুন যোগাযোগ হতে পারে। আর আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো প্রেম বা সম্পর্ক এই সপ্তাহে কিন্তু হতে পারে। আর পুরনো কোনো প্রেম বা সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে, এটা সাবধান থাকবেন। ট্রান্সফার লাভ হতে পারে। তবে আপনাদের কিন্তু শুভ সংখ্যা 96, শুভ দিক কিন্তু পূর্ব। আপনারা কিন্তু সাদা রঙের বস্ত্র পরতে পারেন। আর আপনাদের রাম বসকের মূল আপনারা ধারণ করতে পারেন। এবার আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু আপনাদের শনির প্রকোপ আছে, শনির দৃষ্টি আছে, আপনারা কোন সাবধান চলবেন। শরীর স্বাস্থ্য কিন্তু আগের মতনই থাকবে, খুব একটা শুভ নয়। তবে গুরুজনদের সঙ্গে বিবাদ বা সম্পর্কের অবনতি হবে, গুরুজনদের শরীর সম্পর্ক শুভ হবে না। আপনারা কিন্তু যেচে কাউকে খুব উপকার করতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতি পড়বেন, আপনারা কিন্তু অর্থ ক্ষতি হবে, আপনাদের কিন্তু গুণগারে দিতে হতে পারে আপনাদের এই সপ্তাহে। আর পেট নিয়ে ভুগবেন, খাদ্য খাবার ঠিক ঠিক মতন খান, হঠাৎ করে কোনো পেটের সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসার জন্য আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি হবে এই সপ্তাহে, চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি হতে পারে আপনাদের। বিশেষ করে যাদের যাদের দেখা যায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমনি সুগার, প্রেশার, কোলেস্ট্রল এগুলো কিন্তু থাকবে, থাকার সম্ভাবনা খুব বেশি। তাদের কিন্তু খাদ্য খাবার সাবধানে খাবেন এবং আপনাদের ওষুধ মতো ঠিক ঠিক মতন খাবেন। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু শরীরের ভাবটা কিন্তু খারাপ হতে পারে, কোনো বিবাদ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে প্রতিবেশীর সঙ্গে। সমঝোতা বজায় রাখুন, কথা তর্ক কম করুন, কাজটা বেশি করুন, আপনারা ভালো থাকতে পারবেন। আপনাদের কর্মস্থানে ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, আপনাদের প্রতি কুদৃষ্টি দিতে পারে, আপনাদের কিন্তু বেশি রকম খাটিয়ে নিতে পারে। আপনারা কিন্তু সাবধানভাবে চলাফেরা করবেন। আর যারা মায়েরা আছো তাদের বলি, তা তোমাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু কোনো ধরনের হঠাৎ করে কোনো ভাইরাস ঘটিত কোনো রোগ বা জ্বর বা কোনো ধরনের ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি আপনাদের হতে পারে, আপনারা সাবধান থাকবেন। আপনাদের শুভ দিক হচ্ছে 64, আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং আপনাদের রক্ত প্রবল হচ্ছে আপনাদের শুভ।
রত্ন এবং আপনাদের অনন্ত মূলের মূল এই সপ্তাহে আপনারা ধারণ করতে পারেন। আপনাদের দেখা যায় এবার আসি ধনু রাশির জাতক জাতিকা। ধনু রাশির জাতক জাতিকা কিন্তু জমি গাড়ি বিক্রি হতে পারে, লেনদেন হতে পারে, পুরনো কোনো গাড়ি বিক্রি করে বা বাড়ি বিক্রি করে আপনার নতুন কোনো জমি জায়গা বা বাড়ি ট্রান্সফার হতে পারে, জমি জায়গা বাড়ি। আপনাদের কর্মে উন্নতি হবে, আত্মীয় বিরোধ হতে পারে, কোনো দ্রব্য হারাতে পারে বা চুরি হতে পারে, বাড়িতে সাবধানে সব রাখবেন। এবং এখন লস দেখাচ্ছে এই সপ্তাহে। আপনাদের প্রেম বিবাহ দাম্পত্য কিন্তু শুভ নয়, কোনো প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অশুভ। শরীর ভাব কিন্তু ব্যথা বিষ বেদনা বাড়তে পারে, আপনাদের হাড়ের ব্যথা স্পন্ডিলাইটিস বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে কোনো শিরায় বা চোট বা কোনো ধরনের কোমরে চোট লাগতে পারে, টান লাগতে পারে, আপনারা সাবধান থাকবেন। আপনাদের শুভ সংখ্যা 54 এবং আপনাদের শুভ দিক দক্ষিণ। আপনারা কিন্তু একটা বামুনহাটির মূল ধারণ করতে পারেন এই সপ্তাহে। এবার আসি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহে কিন্তু প্রথম দিকটা অত্যন্ত শুভ, অর্থ সম্পদ যোগ শুভ। আপনারা শেষের সপ্তাহে কিন্তু আপনাদের খরচ বৃদ্ধি পাবে এবং আর্থিক খরচ দেখা যায়। গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা, বিশেষ করে বাবার প্রতি খেয়াল রাখেন, পিতার রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের প্রথম সপ্তাহের প্রথম দিকে অত্যন্ত শুভ, শেষের দিকটা অর্থনৈতিক দিক দুর্বল বা অর্থ ব্যয় বা অর্থনৈতিক জায়গাটা খারাপ হবে। গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা পড়তে হতে পারে, বিশেষ করে বাবার শরীরের প্রতি খেয়াল রাখুন, বাবার হঠাৎ করে কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আপনাদের অর্থ সম্পদ ব্যবসা কর্ম কিন্তু শুভ। মকর রাশির এই সপ্তাহে অর্থাৎ 25শে আগস্ট থেকে 31শে আগস্ট ব্যবসা কর্ম কিন্তু শুভ। আপনারা একটুখানি নিজেরা ধৈর্য ধরে সমঝোতা করে কিন্তু ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করুন। আর জমি বা সম্পত্তি নিয়ে কিন্তু প্রতিবেশীর সঙ্গে কোনো শত্রুতা বা কোনো ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে, আলোচনার মাধ্যমে সেটা মিটিয়ে ফেলুন, তাহলে ভালো হবে। কোনো ধরনের তা নাহলে পারে কিন্তু কোনো পঞ্চায়েতি বা কোনো আইনি সমস্যার দিকে চলে যেতে পারে। আপনাদের শেয়ার বাজার বিশেষ করে এই সপ্তাহে শেষের দিকটা সাবধান রাখবেন। প্রথম দিকটা শেয়ার বাজার বা অর্থপ্রাপ্তির লাভ হলেও শেষের দিকটা 28, 29 বা 30 তারিখ, 29, 30, 31 তারিখ কিন্তু আপনারা সাবধান থাকবেন। তা নাহলে পরে কিন্তু শেয়ার বাজার কিন্তু আপনাদের ক্ষতি করে দিতে পারে, অর্থ অনেক লস করে দিতে পারে। তবে প্রাপ্তি লাভ আছে এই সপ্তাহে। আপনারা কিন্তু লটারি বা অর্থপ্রাপ্তির যোগ বা আপনাদের কোনো পাওনা টাকা পেতে পারেন বা আপনাদের অর্থ সম্পদ যোগ এই সপ্তাহে শুভ। শেষের তিনটে দিন, শেষের 29 তারিখ থেকে কিন্তু আপনাদের অর্থের জায়গাটা খরচ প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শরীরের জায়গাটা বিশেষ করে নার্ভজনিত, হাড়জনিত ব্যথা বা স্পন্ডিলাইটিস এই ধরনের নার্ভের রোগ, এই সমস্ত রোগ থেকে আপনারা একটু সাবধান থাকবেন। হজমের সমস্যা হতে পারে, জল বেশি করে খাবেন, আপনারা ভালো থাকতে পারবেন। আর যারা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো আপনাদের কিন্তু কোনো বাকি কোনো দ্রব্য বেশি দেবেন না, তাহলে পরে কিন্তু অর্থ আপনারা পাবেন না। আপনাদের শুভ সংখ্যা 74, আপনাদের শুভ দিক উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ। আর আপনাদের শুভ রং হচ্ছে নীল বা আকাশি রং। আপনারা শ্বেত বিড়ালা বা শ্বেত অপরাজিতার মূল ধারণ করতে পারেন। 7 রঙের সুতো আপনারা কিন্তু হাতে পেঁচিয়ে রাখতে পারেন শনিবারের দিন।
এবার আসি কুম্ভ রাশির জাতক জাতিকা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতি চলছে, যার কারণে কিন্তু এই সপ্তাহে আপনাদের 25 তারিখ থেকে 31শে আগস্ট 2024 আপনাদের কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, শরীর এনার্জি পাবেন, অনেক ভয় ভীতি কাটবে, শরীর আপনাদের কিন্তু ভালো, অর্থ সম্পদ যোগ শুভ। এই সপ্তাহে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হবে, নতুন ব্যবসা বা পুরনো কোনো ড্রিল বা ব্যবসায়ী সংযোগ অথবা ব্যবসায়িক কোনো উন্নতির যোগ দেখা যায়, আয় ভালোই হবে। আত্মীয় স্বজন সমাগমের জন্য বা কোনো ধরনের বাড়িতে গৃহ সরঞ্জাম কেনার জন্য আপনাদের বিশেষ অর্থ ব্যয় হতে পারে। যদিও কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু সঞ্চয় ভাব প্রচণ্ড কম, ব্যয় ভাব বেশি, কারণ এদের কিন্তু যত টাকা আয় হবে তার থেকে ব্যয় কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে বেশি হবে, অর্থাৎ সঞ্চয় কম হবে। আপনাদের কিন্তু শত্রুতার যোগ আছে, খুব নিজস্ব বন্ধু বান্ধব বা নিজস্ব কোনো লোক আপনাদের সঙ্গে শত্রুতা করবে, মুখোশধারী লোক, তাদের কিন্তু আপনি চিনতে পারবেন না। খুব সাবধানে নিজের গোপন কথা বা নিজের আত্মস কথা কাউকে বলবেন না, আপনাদের কোনো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন না, কারণ আপনাদের চক্রান্তের শিকার হতে পারেন। আপনাদের কিন্তু তার জন্য অর্থ ব্যয় বা ব্যয় বেশি হতে পারে, আপনাদের সম্মানহানি করতে পারে, বিনা কারণে কিন্তু আপনাদের কিন্তু হ্যারাসমেন্ট হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকার 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা সাবধান থাকবেন। আর শরীরের কোনো রোগ ব্যাধি, ক্ষুদ্র কোনো রোগ ব্যাধির কারণে আপনাদের কিন্তু একটু দুশ্চিন্তার কারণ হতে পারে। ক্ষত স্থান, কোনো ধরনের ঘা বা কোনো ধরনের টিউমার বা সিস্ট বা এই ধরনের কারণে আপনারা কিন্তু ভয় ভীতি পেতে পারেন। সুগার বা প্রেশার ভুল রিপোর্ট আসতে পারে। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনাদের সামনের জুলাই মাসের পর থেকে কিন্তু আপনাদের ভালোই যাবে। আপনারা সাবধান থাকবেন, রোগ ব্যাধি থেকে কিন্তু আপনাদের ভয় পাবেন না, মানসিক জোর রাখবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক আপনারা শারীরিক দিক দিয়ে ভালো থাকতে পারবেন। প্রচুর পরিমাণে জল পান করবেন আপনারা, 2.5 থেকে 3 লিটার জল খাবেন এবং আপনাদের ঠিক মতো খাদ্য খাবার খাবেন। যারা সুগার, প্রেশার বা যাদের কোলেস্ট্রল আছে তাদের বলবো আপনারা তৈলাক্ত খাবার বা মাংস, রেড মিট আপনারা খাবেন না। এই সপ্তাহে আপনারা নিরামিষ আহার করতে পারেন। আপনাদের জন্মাষ্টমীর দিন থেকে আপনাদের শুভ দিন শুরু হচ্ছে। আপনারা কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে কিন্তু মাছ মাংস এগুলো কিন্তু খুব একটা শুভ নয়। আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে, মায়ের শরীর নিয়ে বিশেষ চিন্তা থাকবে, পরিবারের দিকে মায়ের প্রতি খেয়াল রাখুন। আপনাদের সুনাম বৃদ্ধি হবে, নাম যশ খ্যাতি লাভ অবশ্যই হবে। কিছু লোক আপনাদের ষড়যন্ত্র বা শত্রুতা করলেও আপনারা কিন্তু শক্তি বিজয় হবেন বা তারা কিন্তু পরাজিত হবে। আপনাদের শুভ সংখ্যা 16, আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, আর আপনাদের শুভ রং হচ্ছে নীল রং বা আকাশি রং। আপনারা এমিথিস্ট বা আপনারা নীলা ধারণ করতে পারেন। শ্বেত অপরাজিতার মূল শনিবারের দিন আপনারা নীল সুতো দিয়ে হাতে বাঁধবেন এবং নীল রঙের সাতটা সুতো আপনারা হাতে বাঁধতে পারেন, আপনারা অনেক উপকার পাবেন। এবার আসা যাক আপনাদের মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখা যায় ভ্রমণের ক্ষেত্রে কিন্তু শুভ নয়, খুব সাবধানে চলাফেরা করবেন। যে কোনো সময় ভ্রমণের ক্ষেত্রে কিন্তু ভাড়া দুর্ঘটনার যোগ আছে। আপনারা ভ্রমণে এই সপ্তাহে না গেলে ভালো হয়। গুরুজনদের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলুন। গুরুজনদের শরীর সম্পর্ক ভালো নয়, কারণ কি আপনাদের বৃহস্পতি জাতক আপনারা, গুরু যদি আপনাদের দুষ্ট হয় তাহলে কিন্তু আপনাদের কোনো কর্মেই আপনারা উন্নতি করতে পারবেন না। এই সপ্তাহে কিন্তু গুরুজনের আপনারা ভুল বুঝবে, গুরুজনদের শরীর সম্পর্ক কিন্তু ভালো থাকবে না। বিশেষ করে বাবার শরীরের প্রতি খেয়াল রাখুন, অভিমান বা রাগ করে বাবার কাছ থেকে দূরে থাকবেন না। এই সপ্তাহে কিন্তু ব্যবসায়ীর জন্য অথবা কোনো ভালো কাজের জন্য আপনারা ঋণগ্রস্ত হতে পারেন, ঋণ নিতে পারেন কোনো ব্যাংক থেকে বা কোনো ধরনের কোনো সংস্থা থেকে আপনাদের কিন্তু ঋণ নেওয়ার প্রবল যোগ দেখা যাচ্ছে। আর <clears throat> শারীরিক কারণে, মন দুশ্চিন্তার কারণে কিন্তু <clears throat> আপনাদের কাজের কিন্তু এই সপ্তাহে খুব ক্ষতি হবে। আপনারা শারীরিক কারণে মনোবল ধরুন এবং দুশ্চিন্তা আপনারা করবেন না, ধ্যান করুন, মেডিটেশন করুন এবং আপনারা মনের জোর ধরুন। আপনাদের কিন্তু কাজের ক্ষতির সম্ভাবনা আছে এই সপ্তাহে, তার থেকে রেহাই পাবেন। সামাজিক সম্মান লাভ হবে, নামযশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ হবে। সম্পত্তির কারণে, সম্পত্তিজনিত কোনো কারণে কিন্তু আইনি সমস্যা দেখা দিতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি দুর্জমালা হলে কোনো ধরনের বা সামাজিক বা আপনারা কোনো ধরনের পঞ্চায়েত বা আপনারা গ্রাম্য মিটিং সালিসি করে সমাধান করার চেষ্টা করুন। আইনের দিকে যাবেন না, আইনের দিকে গেলে কিন্তু আপনাদের বড় মাপের কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে কোনো সংস্থা বা কোনো ব্যাংক বা থেকে ঋণ পেতে পারেন। আপনাদের ব্যবসা সাফল্য বা কোনো ধরনের অর্থনৈতিক সহযোগিতার জন্য আপনারা কিন্তু অর্থপ্রাপ্তি লাভ আপনাদের হবে। পরিবারের কিন্তু হ্যাঁ অর্থপ্রাপ্তি লাভ হবে আপনাদের। সম্পত্তির কারণে আইনি সমস্যা দেখা দিতে পারে। পরিবারের অশান্তির কারণটা হচ্ছে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ। কর্মে অর্থ সম্পদ কর্মে শুভ। আপনাদের এই সপ্তাহে বামুনহাটি গুড় ধারণ করতে পারেন এবং আপনারা এ করতে পারেন, সাত রঙের সুতো, আপনাদের সাত রঙের সুতো ডান হাতে ধারণ করতে পারেন। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ হবে। আর যদি কেউ জন্মকুষ্ঠী বিচার বা জন্মকুণ্ডলী বিচার করতে চান তাহলে আপনাদের জন্ম তারিখ এবং জন্ম সময় এবং জন্মস্থান দিয়ে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9735323926। তাহলে আপনাদের আমি অনেক সহযোগিতা করতে পারবো অনলাইনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর আমার এই চ্যানেলটাকে আপনারা অনুসরণ বা ফলো করার জন্য বা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ।